আমার পা যদি একটু স্লিপ করে আমি সোজা নিচে। এটা কি আপনারা শহরে বসে পাবেন? পাবেন না কিন্তু। আসসালামু আলাইকুম গাইস, আমার হাতে কি এটা দেখছেন? কমেন্ট করেন এটার নাম কি। এটার নাম হচ্ছে গাব। তো এই গরমের মধ্যে আমাদের বাসায় গাব গাছ আছে, ওগুলো পেকে গেছে। তো দেখলাম গ্রামের কিছু ছেলে পেলে গাব পেরে নিয়ে খাচ্ছে, ওদের কাছ থেকে নিয়ে খাচ্ছি। তো আজকে মাথায় একটা আইডিয়া আসছে, সেটা হচ্ছে যে আমাদের পাখির ঘরের এখানে যে জামরুল গাছ আছে আপনারা তো জানেন। তো জামরুল খেতে মন চাইতেছে গরমের মধ্যে, কিন্তু আশেপাশে নিচে কোনো জামরুল নাই, ঠিক আছে? সব আমরা লাঠি দিয়ে পেরে পেরে পাখিদের খাওয়াই দিছি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই চাল, আমাদের যে ঘরটা বাংলা ঘর, এটা কিন্তু বাংলা ঘর। আমাদের বাংলা ঘর অনেকে চিনেন, কাচারি ঘর। যারা চিনেন তারা কমেন্ট করে বলেন যে বাংলা ঘর বা কাচারি ঘর কাকে বলে, এটার কাজ কি। সো এটার উপরে একটা লিচু গাছ আছে, ওইটা হচ্ছে বোম্বাই লিচু। তো লিচু ধরতে লিচু খাবো চালের উপর উঠে, আর জামরুলও চালের উপর উঠে খাবো। চালের উপরে উঠে খাওয়ার মজাটা একটু অন্যরকম হবে, নতুন একটা এক্সপিরিয়েন্স হবে। আর ঘরের বয়স অনেক, আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন জানেন এই ঘরের নিচের টিনগুলো রিপেয়ার করা হয়েছে, বাট ঘরের ফ্রেম বা উপরের চাল এগুলা 100 বছরের মতো বয়স হবে, ঠিক আছে? তো আমাদের দাদাদের বা তাদের আমলের আগের ঘর এটা। তো এখন আমরা চালে উঠবো। সালমান ওই দিক দিয়ে সেট আপ দিছে।
লেসু বারবার নাই।
ওই তোরা একটু ধর না, এটা সাপোর্ট দে,
দুইটা সাইকেল চালাই আমি, একটা আমি চালাই, একটা আমার বন্ধু চালায়।
আমাকে দে। গাইস আমি কিন্তু অলরেডি উঠতেছি, আর আমি অনেক উপরে উঠে গেছি, যদিও খুবই ডেঞ্জারাস সিচুয়েশন। দেখছেন কই দিয়ে উঠছি, পিছলা পড়লে শেষ। থাকবো থাকবো, চালটা অনেক শক্ত, ঠিক আছে? আগের দিনের জিনিস অনেক মজবুত হয়। তোর মতো 10টা এটা উপরে উঠলেও কিচ্ছু হইতো না। স্পাইডারম্যানের মতো করে সালমান উঠতেছে এখন চালের উপরে, আর নিচে সবাই দেখতেছে তামাশা। শক্ত না অনেক, মজবুত না অনেক? ওই পাশে যা, ওই পাশে যা। ওই পাশে দেখেন এই যে আমাদের এই যে লিচু গাছ, আমাদের বোম্বাই লিচু, ঠিক আছে? এটা কিন্তু, আর এই যে জামরুল সব হাতের নাগালে। আচ্ছা আমি একটু ভয় লাগতেছে আমার এই জায়গায় আমার মনে হইতেছে কি এক হাত দিয়ে ফোন ধরে আছি, যদি আমার পা স্লিপ করে আমি গড়াইয়া খালি পড়তেই থাকবো। আচ্ছা প্যারা নাই। গাইস এই যে কিন্তু আমাদের বাসা, এই যে দেখেন। এখন I think আপনারা বুঝতে পারতেছেন যে এক্স্যাক্টলি আমরা কোথায় আছি। এই এখানে ঘরের চালের উপরে, এটা হচ্ছে আমাদের পারিবারিক মসজিদ। তো এই যে আমার Bird's Valley, আমি হাঁপাইতেছি লিটারেলি গরমে, এমনিতে আজকে অনেক গরম পড়ছে, আর তার মধ্যে চালের উপরে উঠতে গিয়ে হাঁপাই গেছি। ওই যে আমার Bird's Valley, এই যে দেখেন বাগানে ঘাসগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। ওই যে আমার বাসা। তো এই যে সালমান অলরেডি জামরুল খাওয়া শুরু করে দিছে, দেখেন এই যে মাথার কাছেই জামরুল। তো আরামে আরামে আমরা এখন জামরুল পাড়তেছি, খাচ্ছি বসে বসে। ক্যাচ ধরবো কে? ঠিক আছে, ওকে ধরো, সাবাস।
Welcome welcome. ভাই, লিচু জোস, দেখেন এটা ছিঁড়ছি। এগুলো হচ্ছে আমাদের আসলে মজা। তো এই হচ্ছে আমাদের লিচু গাছের ফুল ভিউ। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এখান থেকে যে লিচুগুলা একটু পেকে গেছে এগুলা আসলে থাকবে না, সব বাদুর খেয়ে ফেলে। তো ওই পাকা পাকা লিচু আমরা হচ্ছে পেরে নিয়ে যাব বাসার জন্য। এগুলা এখনো প্রপারলি পাকে নাই, কারণ বোম্বাই লিচু আরো অনেক বড় হয় আপনারা জানেন। কিন্তু এগুলো একটাও থাকবে না। যদি দুই একটা খাইতে চাই, পাখি তো খাবেই, আমরা খুলেই রাখছি, যদিও ঢাকি নাই, কারণ অল্প কিছু আছে, এগুলো ঢেকে কি করব। তো কিছু পেরে নিয়ে যায় আর কিছু থাক, ছোটগুলো একদম আমি দেখাই। আমরা আসলে একটা ডেঞ্জারাস জায়গার মধ্যে আছি, যে কারণে আমার একটু প্রবলেম হইতেছে ভিডিও করতে, প্লাস মানে ঠিক মতো মুভমেন্ট করতে পারতেছি না। লিচু মোটামুটি ধরছে কিছু, মানে কত হবে, 100টার মতো হবে হয়তো ওভারঅল, ঠিক আছে। তো আমরা অল্প কিছু পারি খাওয়ার জন্য। ও ভাই, আমার সেই লেভেলে ভয় লাগতেছে। আমি কেমন একটা জায়গাতে দাঁড়ায় দাঁড়ায় লিচু পারতেছি, জাস্ট একবার দেখেন একটু। মানে আমার পা যদি একটু স্লিপ করে আমি সোজা নিচে, সোজা নিচে পুরা। এখন তো লিটারালি আমি নড়তে পারতেছি না, আমি ভয় লাগতেছে। আমি এখানে এখান থেকে একটু মুভ করলে আমার মনে হচ্ছে আমি পড়ে যাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ও ভাই, আচ্ছা আমি একটু বসার ট্রাই করি। অবশেষে আমি কিন্তু এখানে বসতে পারছি খুব রিস্কের মধ্যে। আর নিচ দিয়ে লিচু কিছু পাকছে, এগুলো পেরে নিয়ে যেতেছি বাসায়। এগুলা প্রচন্ড খরার কারণে লাল হয়ে গেছে, ঠিক আছে, এখনো প্রপারলি মিষ্টি হয় নাই, কিন্তু লিচু লাল হয়ে গেছে কেন? প্রচুর পরিমাণ খরা, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, দেখেন। কিন্তু এগুলো কিন্তু ভাই খাইতে অনেক জোস লাগবে, একটু টক হইলে কি হবে, একদম ন্যাচারাল, কোনো ফরমালিন নাই, কিচ্ছু নাই। আর আমি ঢুকাইতেছি সব আমার পকেটের মধ্যে। কারা আসলে গ্রামের বাসায় গিয়ে এরকম লিচু পেরে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু মজা অন্যরকম। বাজার থেকে যদি আপনারা ধরেন যত বেটার লিচু কিনে খান, এই শান্তি পাবেন না, নিজের গাছের পেরে খাওয়ার যে আনন্দ, ঠিক আছে। এটা মনে হয় কি জানেন, স্বাদ না লাগলেও স্বাদ লাগে, এমনিতেই মজা কয়েক গুণ বেড়ে যায়। গাইস, এখানে বসে বসে এখন কেন খাবো জানেন? আপনাদেরকে একটু লোভ দেখানোর জন্য। কারণ আপনারা কিন্তু শহরে বসে এই ফিলটা পান না। এখানে চালের উপরে বসে, 100 বছরের পুরানো ঘরে চালের উপরে বসে, পেছনে লিচু গাছ, তা আবার বোম্বাই লিচু গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে এখন যে আমি খাবো, এটা কি আপনারা শহরে বসে পাবেন? পাবেন না কিন্তু। সো আপনাদেরকে যে লোভটা দেখাইতেছি, লোভটা একটু দেখেন, একটু খান, একটু জিভে জল চলে আসুক আপনাদের। তাইলে আপনারা কি করবেন, গ্রামে বেশি বেশি গাছ লাগান, লিচু গাছ, ফল গাছ, আপনারাও গিয়ে গিয়ে খেতে পারবেন।
কাঁচা কাঁচা পুরো অমৃত অমৃত। তো আজকের এই ন্যাচারাল ব্লগটা আমরা আর বড় করব না, ঠিক আছে? তো আমরা এখন শেষ করে দিব ব্লগটা। আপনাদের যাদের ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য কেমন ভিডিও দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন। আমি কথা বলতে বলতে কাঁপতেছি, কারণ আমি লিচু পাড়তেছি কেমন অবস্থায় দাঁড়ায় সেটা অলরেডি হয়তো আপনারা বুঝে গেছেন। That's why আমার ভয় লাগতেছে। আমি আর বেশি কথা বলতে চাই না। তো আপনারা আর কথা না বাড়াবো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আজকের মতো এ পর্যন্তই, বাই।